এখন বর্তমান রামগিরিরাজ বলে একজন ব্যক্তি রয়েছে কুলাঙ্গার। এই ব্যক্তিটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ, অপমান, লাঞ্ছনা, বিভিন্ন ধরনের কথাবার্তা এই রামগিরিরাজ বলেছে। এখন আমার প্রশ্ন হলো, যেসব ভদ্র হিন্দুরা বলে যে মুসলিমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী করে, জঙ্গিপনা করে, এই যেমন আজকে শুনছিলাম শফিকুল আলম, ওই যে একটা কুলাঙ্গার রয়েছে আরামবাগের, এই কুলাঙ্গারটা একজন বাংলাদেশের একজন বক্তা বা একজন ব্যক্তির জন্য ভিডিও তুলে ধরছে যে সেই ব্যক্তিটা বলেছে যে ভারত, তুমি আমাদের এই বাংলাদেশের দিকে যদি তুমি পা বাড়াও, তোমার পা ভেঙে দেবো আমরা বাংলাদেশিরা। তোমরা যদি এই দিকে চোখ দিয়ে, হ্যাঁ মানে চোখ মেলে তাকিয়ে যদি চোখ রাঙানি দিও আমাদের বাংলাদেশের মুসলিম রাষ্ট্রকে, তো ভারতকে হুমকি দিয়েছে যে তোমাদের চোখ উপড়ে নেব, তোমরা যদি আমাদের বাংলাদেশের দিকে হাত বাড়াও তো তোমাদের হাতের কবজি পর্যন্ত কেটে নেব। অতএব তোমরা সাবধান হয়ে যাও। প্রয়োজনে আমরা কাশ্মীরকে স্বাধীন করার জন্য, প্রয়োজনে পশ্চিম বাংলাটাকে ইসলামিক রাষ্ট্র বা ইসলামিক রাজ্য করার জন্য আমরা রক্ত দিতে আমরা তৈরি থাকব। এ কথাটা বলেছে বাংলাদেশের এক ব্যক্তি। তো সেই ব্যক্তিটার জন্য এই আরামবাগের এই একজন রয়েছে যে বিভিন্ন এই যেসব ভিডিওগুলো দিয়ে উস্কানিমূলক ভিডিও, যেসব ভিডিওগুলো দেখালে মানুষের রক্ত গরম হবে, এই ভিডিওটা দেখাচ্ছে শফিকুল। এই বান্দাকে বলবো যে ও কি আর এই ভিডিওগুলো খুঁজে পায় না? এই যে রামগিরিরাজ, তোমার কি বাবা হয় যে বিশ্বনবীকে গালিগালাজ করেছে? এই রকম বদমাইশকে ফাঁসির জন্য আমরা মুসলমানরা দাবি করি, সারা ভারতবর্ষে মুসলমানরা আমরা দাবি জানাই, আমরা বিচার চাই মোদির কাছে যে তুমি যখন গদিতে বসে আছো তখন এই যে একটা কুলাঙ্গার আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করবে আর ও জেলের বাইরে ঘুরে বেড়াবে হাওয়া খেয়ে, এটা আমরা মানতে পারি না। এই আন্দোলন চলছে, র্যালি চলছে, মহারাষ্ট্রের র্যালি চলছে, গাড়ি দিয়ে র্যালি চলছে। ভিডিওগুলো দেখুন, পায়খানা বন্ধ হয়ে যাবে আপনাদের কিছুদিন পর। সারা ভারতবর্ষের মুসলমানরা প্রত্যেকটা রাজপথে নামবে। এইরকম কুলাঙ্গারকে যদি আপনি অ্যারেস্ট না করেন, অ্যারেস্ট করার পর উচিত শিক্ষা না দেন, এরকম বেইমানের ফাঁসি আমরা চাই। ফাঁসি তো আপনারা দেবেন না, আমাদের বলাই হয়, কারণ হচ্ছে আমরা মজলুম, আমরা ভারতবর্ষের বুকে বাস করছি খালি নিরুপায়ভাবে আমরা সঠিক বিচার পাইনি। আমাদের এই ধর্মের উপর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় টার্গেট এই রকম আপনাদের মতো কিছু উগ্র হিন্দু সন্ত্রাসবাদীরা, উগ্র হিন্দুত্ববাদীরা, জয় শ্রীরাম বলারা, বিজেপি আরএসএসের সংগঠনরা, এরা নানানভাবে ইসলামকে হেনস্থ এবং অপমান করে আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিনের পর দিন, কালে কাল, যুগের পর যুগ এটা হয়ে আসছে। আমরা উচিত শিক্ষা বা শাস্তি তাদের জন্য দাবি করেছি, কিন্তু সঠিক বিচার আজও পর্যন্ত পাইনি। যেদিন গদি থেকে মোদি হাঁটিয়ে যাবে, যেদিন ভারতবর্ষের দিল্লির সিংহাসন, দিল্লির মসনদটা যেদিন ভারতবর্ষের আমরা মুসলমানরা যেদিন তোমাদেরকে আমরা কুকুরতাড়া করব ভারতবর্ষের গদি থেকে, যেদিন আমরা ভারতবর্ষের গদি থেকে তোমাদেরকে আমরা শিয়াল তাড়া করে দেব, সেই দিনের পর থেকে, সেই দিনটার পর থেকে শুরু হয়ে যাবে এই হারামজাদাদের সঠিক বিচার। ফাঁসির মঞ্চে, ফাঁসির কাঠগড়ায় একটা একটা করে আমরা হাজির করব ইনশাল্লাহ। এটা আপনারা খালি সময়ের অপেক্ষা, খালি একটু আপনারা অপেক্ষা করুন। কারণ হচ্ছে এই আবার শুনলাম, একটা ভিডিও দেখলাম যে ওই আপনার তিরুপতি বালাজি মন্দিরে একটা হাস্যকর কথা, তিরুপতি বালাজি মন্দিরটাকে বলছে যে ভারতবর্ষের কোটি কোটি মানুষ দেখতে আসে, তিরুপতি বালাজি মন্দিরের পবিত্র মন্দির নাকি বলছে। মন্দির যদি তোমাদের পবিত্র হয় তো মন্দির তোমাদের বেশ্যালয় হয়ে ভর্তি হয়ে আছে। মন্দির পবিত্র তোমাদের কে বলল? কোন ধর্মে বলেছে তোমাদের মন্দির পবিত্র? যে মন্দিরে বেশ্যাবৃত্তি করা হয় সেই মন্দির আবার পবিত্র হয়? আসিফা 8 বছরের একটা মেয়েকে 7-8 জন মিলে মন্দিরের ভিতরে বেশ্যাবৃত্তি করলে, তোমরা তাকে হত্যা করলে, তোমাকে জঘন্যতম কাজ তোমরা করেছ। সেই মন্দিরকে তোমরা পবিত্র বলতে তোমাদেরকে লজ্জা লাগে না? তিরুপতি বালাজি মন্দিরে নাকি বলছে যে লাড্ডু বিলি করা হয়, সেই লাড্ডুতে নাকি যে প্রসাদ বলছো তোমরা, না প্রচ্ছাপ বলছো না পেচ্ছাপ বলছো বুঝি না কিছু, এই উগ্র হিন্দুত্ববাদীদের মুখে এগুলো সাজে না, মানায় না। এই প্রসাদটা কি নাকি বলছে এ রয়েছে আপনার নারকেল তেল রয়েছে, সোয়াবিনের তেল রয়েছে। চন্দ্রবাবু নাইডু নাকি এটা অভিযোগ করেছে, ল্যাবে এটা নিয়ে গিয়েছে, গিয়ে বলেছে এই লাড্ডুতে শুয়োরের চর্বি মিশানো রয়েছে আর গরুর চর্বি মেশানো রয়েছে, তাই মন্দির অপবিত্র হয়ে গেল। ছি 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 ছি, এই বুদ্ধিটুকু তোমাদের নাই। তোমরা গরুর দুধ গিলাস গিলাস ঢক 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 করে তোমরা পান করো, তোমাদেরকে লজ্জা লাগে না?
গরুর যদি চর্বি থাকলো তো তোমাদের কি আসে যায়? তোমাদের ওই ঠাকুরকে জিজ্ঞাসা করো, তিরুপতি বালাজি মন্দিরের যে ঠাকুর আছে তাকে একবার জিজ্ঞাসা করে দেখো যে মা, ওই গরুর, যে গরুর দুধ দুই আমরা চাইচুই করে দুইয়ে আমরা গ্লাস গ্লাস স্যার স্যার কেজি কেজি দুধ আমরা খাচ্ছি আর আমাদের সেনা বড় করছি, আমাদের ছেলেগুলোকে তরুতাজা করছি, আমাদের ছেলেগুলো হৃষ্টপুষ্ট হচ্ছে সেই গরুর দুধ খেয়ে। যা দে সেই দুধটা নিকালছি গরুর দেহের ভিতর থেকে, গরুর শরীরের ভিতর থেকে। দুধটা কোথা থেকে আসছে বাবুরা? তোমাদের একটা হাস্যকর কথা শুনে আমাকে লজ্জা লাগলো, আমাকে নিজেকে মানে আমি বুঝতে পারছি না যে কী ধরনের কথাবার্তা, তোমরা মাথা ঠিক আছে তো? তিরুপতি বালাজি মন্দিরের লাড্ডুতে প্রসাদে যদি গরুর চর্বি থাকে, তাতে তোমাদের যদি সেই লাড্ডু